ভালোবাসায় বিশ্বাসের গুরুত্ব। ভালোবাসা মানেই শুধু একে অপরকে ভালো লাগা নয়, শুধু সময় কাটানোও নয়। ভালোবাসার আসল শক্তি তৈরি হয় যখন দুজন মানুষ একে অপরের ওপর ভরসা করতে শেখে। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্কই টিকে থাকতে পারে না, কারণ ভালোবাসা হল সেই জায়গা যেখানে দুজন মানুষ একে অপরের কাছে সবচেয়ে বেশি খোলামেলা হয়, নিজের দুর্বলতা পর্যন্ত প্রকাশ করে। আর সেই দুর্বলতাগুলো তখনই নিরাপদ থাকে যখন সম্পর্কের ভেতরে অটুট বিশ্বাস থাকে। বিশ্বাস মানে হল, আমি জানি সে আমাকে প্রতারণা করবে না, সে আমার পাশে থাকবে, আমার অনুপস্থিতিতেও আমার সম্মান রক্ষা করবে। আমি যখন তাকে প্রয়োজন মনে করব তখন সে পাশে থাকার চেষ্টা করবে। এই অনুভূতি ভালোবাসাকে শক্ত করে, দীর্ঘস্থায়ী করে। যদি বিশ্বাস না থাকে তবে সবচেয়ে গভীর ভালোবাসার সম্পর্ক ধীরে ধীরে ভেঙে যায়। সন্দেহ একটা সম্পর্ককে ভেতর থেকে খেয়ে ফেলে। ছোট ছোট ভুল বোঝাবুঝি বড় সমস্যায় পরিণত হয়। দুজন মানুষ একে অপরের প্রতি যতই টান অনুভব করুক না কেন, বিশ্বাস হারিয়ে গেলে সেই টান ধীরে ধীরে ফিকে হয়ে যায়। বিশ্বাস আবার শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা প্রমাণ করতে হয় প্রতিদিনের আচরণে, ছোট ছোট কাজে, যেমন কথা রাখার মধ্যে, প্রতিশ্রুতি পূরণ করার মধ্যে, প্রিয় মানুষটার অনুভূতির প্রতি সম্মান দেখানোর মধ্যে বিশ্বাস তৈরি হয়। একবার যদি এই ভরসার বীজ বপন করা যায়, তাহলে সেটা সময়ের সাথে সাথে বিশাল এক গাছের মতো বেড়ে ওঠে, যা ঝড় ঝাপটাতেও সম্পর্ককে রক্ষা করে। অনেকে মনে করে ভালোবাসা মানেই শুধু আবেগ, কিন্তু আসলে আবেগের পাশাপাশি দায়িত্ববোধ আর বিশ্বাসই সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। দুজন মানুষ যদি একে অপরের ওপর শতভাগ আস্থা রাখতে পারে, তবে দূরত্ব বা সময় কোনো বাধাই হয়ে দাঁড়াতে পারে না। সত্যিকারের ভালোবাসা তখনই সুন্দর হয় যখন দুজন মানুষ নির্দ্বিধায় বলতে পারে, আমি তোমার ওপর ভরসা করি। এই ভরসার ওপর দাঁড়িয়েই গড়ে ওঠে আজীবনের সম্পর্ক।